এই যে আমি আব্দুল্লাহ্ আল আমীন, আমার এই ষোলো বছর চাকরি ছিল কি জানেন? জেলখানায় যাওয়ার আশা, আনাকুম জানাকুম আনাকুম জানাকুম, ষোলো বছর শান্তিতে ছিলাম না তো। আপনাদের কলিজার টুকরা পিরোজপুরবাসী ধন্য আল্লামা সাঈদীর জন্ম এ এলাকায় হওয়ার কারণে। পিরোজপুরবাসী ধন্য না? আল্লাহু আকবার। কি কি সম্পদ পেয়েছিলেন আপনারা। দাঁত থাকলে তো বোঝা যায় না, দাঁত হারালে টের পাওয়া যায়। আমরা কাকে হারাইছি? পিরোজপুরে এসে তার নাম না নিলে কৃপণতা হয়ে যাবে। এক নম্বর, তার জন্য আমরা দোয়া করি, আল্লাহ তুমি কবরটাকে জান্নাতের টুকরা বানায় দাও। তিনি পিরোজপুরেই তো শুয়ে আছেন, আপনার সন্তান আপনার ঘরেই এসে শুয়ে আছেন। আমরা তার জন্য দোয়া করি। এবং সাথে সাথে এটাও বলতে চাই, আল্লামা সাঈদী স্বাভাবিক মৃত্যুবরণ করেননি, তাকে হত্যা করা হয়েছে, নাটক বানানো হয়েছে। কাশিমপুর কারাগার থেকে চিকিৎসার নাম করে হসপিটালে ভর্তি করায়া তাকে পয়জনিং করে বিষ প্রয়োগ করে হত্যা করা হয়েছে। তাকে জানাজার জন্য পর্যন্ত সুযোগ ভালো করে দেওয়া হয়নি। তার শেষ ওসিয়ত খুলনা আলিয়া মাদ্রাসায় তার দাফন হবে, সেই ওসিয়তটা পূর্ণ করতে দেওয়া হয়নি। এই হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত, সকল হত্যার বিচারের আগে এই কিংবদন্তি পিরোজপুরের এই কৃতি সন্তান আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহর হত্যার সঙ্গে যারা জড়িত, চূড়ান্ত শাস্তি নিশ্চিত করা হোক। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন, আরো জোরে আমিন। বড় আশা ছিল উনি আবার মঞ্চে উঠবেন, আবার কথা বলবেন। সবাই ফিরে আসলো বাড়িতে, কিন্তু উনি ওনার বাড়িতে আর ফিরে আসলেন না। আল্লাহ তুমি তার কবরটাকে জান্নাতের নূর দিয়ে মুনাওয়ার করে দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন। কষ্ট পেলেন নাকি? কষ্ট পাইলেও কিচ্ছু করার নাই, কষ্ট পাওয়া যাবে না ভাই। এত কঠিন সময় পার করেছি আমরা, মাহফিলে কথা বলতে দিত না। আজকে যদি এই পরিবেশ না আসতো এই মাহফিল হতো না। মাহফিলে বসতাম, দুই সাইডে কিরামুন কাতিবিন বসে যেত।
কি কথা ঠিক কিনা বলেন? আজকে তারা কোথায়? যারা বলেছিল এই ভূখণ্ডে জঙ্গিবাদের কোনো স্থান নাই, ছয় মাস হলো কোনো জঙ্গি নাটকও নাই। জঙ্গি নাটক আছে? নাই। এখন জঙ্গি গেল কই? সেই জঙ্গি নাই। মাঝে মাঝে শোনা যেত র্যাব অভিযান করে অমুক জায়গা থেকে আস্তানা থেকে জঙ্গিগুলো ধরে নিয়ে আসছে, আর কোনো নিউজ পাই না আমরা ছয় মাস যাবত। কেন নাই? জঙ্গি নাটকের যিনি মূল নাট্যকার তিনি এখন দিল্লি গিয়ে বসে আছে। এই জন্য এই নাটকগুলো আর দেখতে পাচ্ছি না। অনেক কিছু করেছে তারা, আমাদের সতর্ক থাকা দরকার। যে ইমানদার শত্রু চেনে না তার ইমান এখন আনা হয় নাই। ইমানদারকে শত্রু চেনার দরকার আছে না নাই? যে বলে আমার কোনো শত্রু নাই, ওর মধ্যে সমস্যা, মোনাফেকও, ঠিক কি না? বিশ্বের সেরা মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু, তার শত্রুকে অভাব ছিল? তার ঘরেই তো শত্রু ছিল, তার প্রতিবেশী শত্রু ছিল। ঘর থেকে তিনি বের হয়ে গেছেন, দেশ ছেড়েছেন, তাকে খাদ্যের মধ্যে বিষ দেওয়া হয়েছে। আপনি কি খুব বুজুর্গ হয়ে গেছেন, আপনার কোনো শত্রু নাই? যে বলে আমার শত্রু নাই সে মোনাফেক। সে কি বলেন? মোনাফেক। সম্মানিত ভাইয়েরা, কথার তো কোনো থা নাই, বিভিন্ন দিকে চলে গিয়েছিলাম। রেজাল্ট হচ্ছে আমরা মুত্তাকি হব। জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ এই আয়াতের মধ্যে মুত্তাকি হওয়ার একটা ইঙ্গিত দিচ্ছেন। মন্ত্রী হয়ে লাভ নাই, প্রেসিডেন্ট হয়ে লাভ নাই, খ্যাতিমান হয়ে লাভ নাই, মুত্তাকি হলে লাভ আছে। আমার কাছে তাকওয়া নিয়ে আসো, আমি তোমাকে জান্নাত বুঝায় দেবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এরপরে মহান রব্বুল আলামিন গোটা সূরার ভিতরে কিছু নসিহা করেছেন, কিছু হুকুম দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন দশটা হুকুম দিয়েছেন এই সূরার মধ্যে। নাম্বার ওয়ান হলো আল্লাহ রাব্বুল আলামিন প্রথম হুকুমটা দিয়েছেন, যখন কোনো ফাসিক ব্যক্তি তোমার কাছে সংবাদ জানতে চাবে, সো তোমার কাছে সংবাদ যখন নিয়ে আসবে সেই সময় তোমরা এটাকে যাচাই করো, ফাতাবায়ানু, এটাকে ডিসকাস করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু। জোরে বলি আল্লাহু আকবার। তোমার কাছে যখন কোনো ফাসিক ব্যক্তি সংবাদ নিয়ে আসবে, এই সংবাদকে আগেই তুমি প্রচার না করে আগে তদন্ত করে দেখো। এই জন্য প্রত্যেক ইমানদার তদন্ত কর্মকর্তা হওয়ার দরকার আছে না নাই? তাহলে তদন্ত কর্মকর্তা শুধু তদন্ত করবে না, ইমানদারেরও তদন্ত করার দরকার আছে না নাই? এক নিউজ পাইলাম আর প্রচার করে দিলাম, এটার নাম ইমানদার নয়। আল্লাহ বলছেন ফাতাবায়ানু, আগে ডিসকাস করো, সত্য সত্য যাচাই করো। এমনি একটা কথা শুনেই প্রচার করতে যেও না। কার কথা? আল্লাহর কথা।
নম্বর দুই হলো, যদি দুই মুসলমানের মধ্যে যদি বিভাজন সৃষ্টি হয়ে যায়, ওয়াইন তাইফাতানি মিনাল মুমিনিনা ইকতাতালু ফাসলিহু বাইনাহুমা, যদি দুই মুসলমানের মধ্যে যদি গ্রুপিং হয়ে যায়, সমস্যা হয়ে যায়, দুটা গুল দুটা গ্রুপ হয়ে যায়, দুটা গ্রুপ হয়ে গেছে, সেই সময় তোমার দায়িত্ব হলো ফাসলিহু বাইনাহুমা, এদের মাঝে গন্ডগোল সৃষ্টি না করে এদের মাঝে গন্ডগোলটা মিটায়া ভ্রাতৃত্ব তৈরি করে দাও। জোরে বলে সুবহানাল্লাহ। সমাজে কিছু লোক আছে ভ্রাতৃত্ব দূরের কথা, যে প্যাঁচ লাগছে ওই প্যাঁচ আরো শক্ত করে লাগায় দেয়, আছে না নাই? গ্রামে গঞ্জে এগুলো কম না বেশি? বেশি। আমি কি শেষ করে দেবো আলোচনা? তো দুই একজন করে ওঠেন কেন? এই যে বসেন, ওঠা যাবে না, আমরা একসঙ্গে দোয়া করবো তো, জোরে বলি ইনশাআল্লাহ। আমরা এখানে নামাজ পড়বো। এই উম্মতের জন্য পৃথিবীর সব জায়গায় সেজদার জায়গা, আল্লাহু আকবার বলেন। আমরা এখানে নামাজ পড়বো, আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। নাম্বার তিন হলো ওয়াকসিতু, তোমরা ন্যায় বিচার করবে, যেখানেই যাবে ন্যায় বিচারের জন্য ঠিক থেকে যায়। সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ দুনিয়ার শাসনকর্তা, চল্লিশটা রাষ্ট্র তিনি চালান। তিনি একদিন ঘোড়া কিনতে গেছেন। এখন যেমন মানুষ ঘোড়া কিনতে যায়, গাড়ি কিনতে যায়, আগে মানুষ কি কিনতে যেত? ঘোড়া কিনতে যেত। ঘোড়া কিনতে গেছেন, ঘোড়া কিনেছেন, দামাদামি ঠিক করে দামটাও দিয়ে দিয়েছেন, ঘোড়া দেখে শুনে কিনে নিয়েছেন, সুস্থ ঘোড়া। ঘোড়াগুলো ঘোড়াটাকে নিয়ে তিনি বাড়ির দিকে আসতেছেন, হঠাৎ করে ঘোড়ার চারটা পাও কেজো হয়ে ঘোড়াটা বসে গেছে, চার পাঁচ মাইল চলতে নিয়েই। উনি রাগ করলেন, খেপে গেলেন, এসে বলছেন, ঘোড়াওয়ালা, তুমি আমাকে অকেজো ঘোড়া দিয়েছ, অসুস্থ ঘোড়া দিয়েছে, এই ঘোড়া আমি নেব না, ঘোড়াটা তুমি ফেরত নিয়ে নাও। সঙ্গে সঙ্গে ঘোড়াওয়ালা বলতেছে, ঘোড়া বিক্রেতা বলতেছে, আমিরুল মুমিনিন, আমি যখন আপনাকে ঘোড়াটা দিয়েছি আপনাকে দেখে নেন নাই? হ্যাঁ দেখে নিয়েছি, সুস্থ না অসুস্থ? সুস্থ। কিন্তু সুস্থ হলে হবে কি, অসুস্থ হয়ে গেছে, আমি এটা ফেরত দেব, তুমি নিয়ে নাও। ঘোড়াওয়ালা বলতেছেন, আমি ফেরত নেব না। দুজন দুই দিকে। প্রথম ঘোড়াওয়ালা প্রস্তাব দিচ্ছে, আমিরুল মুমিনিন, আপনার কথাও ঠিক নাই, আমার কথাও ঠিক নাই, দুইজনে বেঠিক, কারণ দুইজন দুই রকম কথা বলছি। এটা ঠিক করার জন্য আমি মনে হয় আদালতের শরণাপন্ন হলেই মনে হয় ফয়সালা হবে, আমি আদালতে বিচার দিয়ে দিলাম। সাইয়েদনা ওমর ফারুক মুচকি হাসি মেরে বললেন, চলো আদালতে যাই। সুবহানাল্লাহ বলবেন না? চলো আদালতে যাই। একটা ঘোড়াওয়ালা বলতেছে আদালতে যাই, খলিফা বলতেছেন কি চলো। আইন সবার জন্য, আইন সবার জন্য। ওয়া আকসিতু ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া, ই'তিদাল করে, এটাই হচ্ছে সবচাইতে শ্রেষ্ঠ তাকওয়া। চলে গেছেন।
আদালতে চলে গেলেন। আদালতে যাওয়ার পরে আদালতের বিচারপতি সাইয়েদনা ওমর ফারুককে দেখলেন, দেখা মাত্রই তিনি দাঁড়ায় গেছেন। সালামুন আলাইক ইয়া আমিরাল মুমিনিন, আপনি এই জায়গায় কেন, কি হয়েছে, আপনি কেন আসছেন? তিনি বলছেন, আমাকে এই জায়গায় আমিরুল মুমিনিন মনে করবা না, আমাকে একজন বিচার প্রার্থী মনে করো। এই যে সমস্যা, কি রায় হয় দিয়ে দাও। সঙ্গে সঙ্গে বিচারপতির নাম হলো বিচারপতির নাম হলো ওই বিচার কাজী শুরাইহ ইবনুল হারিস আল কিন্দি রহমতুল্লাহ আলাইহি, যিনি শত বছর হায়াত পেয়েছিলেন। তিনি সাইয়েদনা ওমর ওমর ফারুকের বিরুদ্ধে রায় দিয়ে দিলেন। সেই দিন বলে ফেললেন, আমিরুল মুমিনিন, দুজনের কথাই শুনলাম, আমি আপনাকে একটা প্রশ্ন করব, আমি আপনার সামনে দাঁড়ানো, আপনি আমার সামনে দাঁড়ানো, এই জায়গা থেকে বাড়ি পর্যন্ত সুস্থ অবস্থা আপনিও যেতে পারবেন, আমিও যেতে পারবো, তার কোনো গ্যারান্টি আছে নাকি? নাই, গ্যারান্টি নাই। তাই যদি হয় যে ঘোড়াটা আপনি নিয়েছেন সুস্থ অবস্থায় নিয়েছেন, আপনার মালিকানা যাওয়ার পর অসুস্থ হয়েছে, সেই ঘোড়াটা আপনি কেন ঘোড়াওয়ালাকে ফেরত দিবেন? এটা ঠিক হবে না। সাইয়েদনা ওমর ফারুক কোনো কথা বললেন না, মুচকি হাসি মেরে মাথা নিচু করে বাড়িতে চলে গেলেন। পরের দিন মজলিসে শুরার বৈঠকে সবাইকে সামনে রেখে বললেন, শোনো, একজন বিচারপতি পেয়েছি যার খুব সাহস, যে ওমর ফারুকের বিরুদ্ধে পর্যন্ত রায় দিতে পারে, তাকে আঞ্চলিক বিচারপতি না বানায়া তাকে আমি এই মুহূর্তে তোমাদেরকে সাক্ষী রেখে প্রধান বিচারপতি বানায়া দিলাম। যেরকম সুবহানাল্লাহ। বিচার সবার জন্য, ওয়া আকসিতু, এটাকে সমান করো। একই ট্রাইব্যুনাল, এই ট্রাইব্যুনাল আল্লামা সাইদিকে তুলে জোর করে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছিল। সে একই জায়গায় যারা দিয়েছিল, যারা আইন করেছিল, তারা এখন ঘোরাফেরা করতেছে। ঠিক কি না? কার ফায়সালা? আসতে বলবেন না, কার ফায়সালা? আল্লাহ আছে? আল্লাহ আছেন না নাই? ওরা ভাবছিল আল্লাহ নাই, ওরা তাই ভাবেছিল। আমাদের রুখবে কে? আমাদের দিল্লি আছে, আমাদের রাশা আছে, আমাদের আমেরিকা আছে। না, আমাদের কাকে দরকার? বলবেন আমাদের কারে দরকার? আল্লাহকে দরকার। আমার বন্ধুগণ, নাম্বার চার হলো লা ইয়াসখার, কাউকে উপহাস করা যাবে না, হেয় প্রতিপন্ন করা যাবে না, কোন আদম সন্তানকে হেয় করে কথা বলা যাবে না। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদম সন্তানকে সম্মান দিয়েছি, সম্মান করো, কাউকে ছোট চোখে দেখো না, হেয় করো না। নাম্বার পাঁচ হলো কোন নারী অপর নারীকেও যেন উপহাস না করে। আল্লাহ পাক নারীদেরকে এটা সুন্দর করে পয়েন্ট আউট করে দিলেন। নাম্বার ছয় হলো ওয়ালা তালমিজু।
কাউকে অপমান করবে না, কাউকে তুচ্ছ করে কথা বলবে না, লম্বাকে লম্বা বলে তাকে হেয় করবে না, খাটোকে খাটো বলে বলবা না, অন্ধকে কানা বলে ডাকবে না, কালোকে কালো বলে ডাকবে না। যার যে সম্মানসূচক শব্দ, সম্মানসূচক নাম প্রয়োগ করে তাকে ডাকো। যদি কিরকম ডাক দেয়, এটা সগিরা গুনাহ না কবিরা গুনাহ? বলেন, সগিরা না কবিরা গুনাহ? কবিরা গুনাহ। এই সূরা হুজুরাত প্রত্যেক বাড়িতে এগুলো রাখবেন, তেলাওয়াত রাখবেন, আলোচনা রাখবেন, জোরে বলি ইনশাআল্লাহ। নাম্বার সাত হলো ওয়ালা তানাবাজু, তোমরা একে অপরের প্রতি দোষারোপ করবে না, দোষ চাপায়া দেবে না, বরঞ্চ চেষ্টা করবে কারো দোষকে গোপন করার জন্য। মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা, যে ব্যক্তি কোনো মুসলমানের ব্যক্তিগত দোষকে গোপন রাখবে, আল্লাহ তাআলা তার দোষকে কিয়ামতের দিন গোপন রাখবেন। জোরে বলে সুবহানাল্লাহ। নাম্বার আট হলো ইজতানিবু কাসীরাম মিনায যন্নি, তোমরা কাউকে সন্দেহ করে কারোর প্রতি নেগেটিভ সেন্স নিয়ে আসবে না, সন্দেহ প্রবণ করে তার কারোর প্রতি নেগেটিভ ধারণা নিয়ে আসবে না, ইয়াকুম কুধারণা পোষণ করবে না, বরং এই কুধারণা পোষণটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্না বা'দায যন্নি ইসমুন, সবচাইতে বড় পাপ এটা। হয়তো আপনি কোনো মানুষকে দেখতেছেন, একজন মহিলার সঙ্গে তিনি কথা বলছেন, হয়তো সেই মহিলাটা তার মেয়ে হতে পারে, তার বউ হতে পারে, কিন্তু আপনি এই দৃশ্য দেখে আপনি কুধারণা পোষণ করছেন। এটা সবচাইতে বড় মিথ্যা। সবচাইতে বড় কি মিথ্যা। কে বলছেন এগুলো? কে বলছেন? আল্লাহ বলছেন। ওয়ালা তাজাসসাসু, নাম্বার নয়, একে অপরের গোপনীয় বিষয় গুপ্তচর বৃত্তি করবে না। রাসূল বলেছেন যদি কেউ কারো জানালায় লুকায়া যদি উকি মারে, রাসূল বলেছেন তার চোখ কানা করে দাও। তার চোখ কি করে দাও? কানা করে দাও। ইসলাম কত সুন্দর ফয়সালাগুলো দিয়েছে। এই সমস্ত সমস্যাগুলো আমাদের সমাজে আছে না নাই বলেন তো? আসতে বলবেন না, আছে না নাই? আচ্ছা। নাম্বার দশ হলো ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, একে অপরকে তোমরা গীবত করতে যেও না। গীবতটা হলো কারো সত্য জিনিস কিন্তু তার কাছে অপ্রিয়, ওই কথা আপনি তার সামনে বললে সে মন খারাপ করবে। কারো সত্য কিছুকে তার আড়ালে অন্য কাউকে আপনি বলতে গেছেন, এই পাপের গুনাহ হলো সেজন্য মরা ভাইয়ের মরা ভাইয়ের গোশত যেন খেলো, মারাত্মক গুনাহ। এই সমস্ত গুনাহগুলো দশটা যে গুনার কথা বললাম, ছোট গুনাহ না বড় গুনাহ? আসতে বলেন, ছোট গুনাহ না বড় গুনাহ? বড় গুনাহ। এবং এই সূরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন শেষ দিকে এসে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম দিক থেকে শুরু করেছেন, সেটা হলো ভ্রাতৃত্বের বন্ধন তৈরি করবে। এগুলো ভ্রাতৃত্বের বন্ধনের সম্পূর্ণ খেলাফ কাজ। ভ্রাতৃত্ব তৈরি করবে তোমরা। আল্লাহ রাব্বুল আলামিন শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ডাক দিয়ে বলছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। জোরে বলুন আল্লাহু আকবার।
মুমিনরা হলো পরস্পর পরস্পরের শত্রু না ভাই? আজকে আমরা কি হয়ে আছি? ভাই হয়ে আছি। ভাই হলে এরকম অবস্থা হয়? মুমিনরা হবে পরস্পর পরস্পর ভাইয়ের মতো, তারা ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হবে। সাহাবে কেরামদের ইতিহাসগুলো সবাই কম বেশি জানেন। তাদের স্বপ্ন পর্যন্ত এক হয়ে যেত, তাদের ভ্রাতৃত্ব এত গভীর ছিল যে স্বপ্ন পর্যন্ত এক হয়ে যেত। নবীজির ইন্তেকাল হয়েছে, ইন্তেকালের মাত্র দুই বছর পরে তৃতীয় বছরে সাইয়েদনা আলী রাতের বেলা ঘুমাতে গেছেন, স্বপ্নের মধ্যে দেখেন বিশ্বনবী তার দরজায় হাজির হয়ে গেছেন। যে রাসূলকে স্বপ্নে দেখে সে কি মিথ্যা দেখে না সত্য দেখে? সত্য দেখে। শয়তান এই সুরত ধারণ করতে পারে না। সাইয়েদনা আলী স্বপ্নের মধ্যে দেখেন আমার নবীজি দরজায় হাজির, সালাম দিয়ে বলছে, আলী বহুদিন যাবত দেখা হয় না, তোমাকে দেখতে আসলাম। শিওরে বসলেন, অনেকগুলো খেজুর থেকে টোপলা থেকে একটা খেজুর বের করে তিনটা আঙ্গুলে সাইয়েদনা আলীকে আমার নবীজি মুখের মধ্যে তুলে দিয়ে বলেন, আলী তুমি খাও। তিনি মুখের মধ্যে খেজুরটা স্বপ্নের মধ্যে নিলেন, খাওয়া শুরু করেছেন। অর্ধেক খেতে না খেতেই তার ঘুমটা ভেঙে গেছে। ঘুম থেকে জাগা পেয়ে দেখেন তার জিহ্বার ভিতরে তাজা খেজুরের স্বাদ ফুটে উঠেছে। চোখে পানি চলে আসলো তার। তাহাজ্জুদ আদায় করলেন, ফজর নামাজ পড়ার জন্য মসজিদে চলে গেলেন। তখন খলিফাতুল মুসলিমিন সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়ায় গেছেন। প্রথম কাতারে জায়গা পেলেন না, দ্বিতীয় কাতারে জায়গা পেলেন না আলী, তৃতীয় কাতারে তিনি মাঝখানে দাঁড়া দাঁড়ায় গেছেন। নামাজ শুরু হয়ে গেছে, সাইয়েদনা ওমর ফারুক নামাজ পড়াচ্ছেন। একটা আদর্শ রাষ্ট্রের বৈশিষ্ট্য হলো যিনি শাসক হবেন তিনি নামাজ পড়বেন না পড়াবেন, পড়বেন না পড়াবেন। শাসকের পিছনে নামাজ পড়বে, শাসক কারো পিছনে নামাজ পড়বেন না। এটাই হচ্ছে আদর্শ শাসকের বৈশিষ্ট্য, ইসলামী শাসকের বৈশিষ্ট্য। সাইয়েদনা ওমর ফারুক নামাজ পড়ালেন, নামাজ শেষান্তি দেরি করলেন না, দেখলেন কে যেন এক টোপলা এক কার্টুন খেজুর দিয়ে গেছে হাদিয়া স্বরূপ। সেই কার্টুনটা তিনি হাতের মধ্যে নিলেন, কাউকে দায়িত্ব দিলেন না। প্রথম কাতারে সবার হাতে হাতে দুইটা তিনটা করে খেজুর হাতে হাতে দিয়ে যান। প্রথম কাতার শেষ করলেন, দ্বিতীয় কাতার শেষ করলেন, তৃতীয় কাতারে গিয়ে যখন তিনি খেজুর দিচ্ছিলেন সবাইকে দুই তিনটা করে খেজুর দিলেন, মাঝখানের তৃতীয় কাতারে মাঝখান পর্যন্ত সবার হাতে হাতে দিয়ে দিলেন। এবার আসলেন আলীর সামনে, আলীর সামনে এসে বলছেন, আলী মুখটা ফাঁকা করো। মুখটা ফাঁকা করলেন। অনেকগুলো খেজুর থেকে একটা খেজুর তিন আঙ্গুলে তুলে নিয়ে মুখের মধ্যে দিয়ে বলেন, আলী তুমি এটা খাও। সাইয়েদনা আলী বলছেন, ভাই আমার, সবার হাতে হাতে দুই তিনটা করে খেজুর দিলেন, আপনি আমাকে একটা খেজুর তাও মুখে দিলেন, এর কারণটা কি? সাইয়েদনা ওমর ফারুক বলছেন, আলী গত রাত্রে রাসূল যদি তোমাকে একটার বেশি দুইটা খেজুর খাওয়া দিতেন, আমিও তোমাকে দুইটা বেশি দুইটা খেজুর খাওয়া দিতাম।
মানে যে স্বপ্ন আলী দেখেছেন সেই স্বপ্ন ওমরও দেখেছেন। আল্লাহু আকবার বলেন। এটাই হচ্ছে মোহাব্বত, ভালোবাসা। এই ভালোবাসার কি জোয়ার চলছে এখন না ভাটা চলছে? ভাটা। এই ভালোবাসার জোয়ার যখন আসবে, ইসলামের জোয়ার তখন চলে আসবে। আল্লাহ তুমি এই ভালোবাসার জোয়ারটা বাড়ায় দাও, মোহাব্বতের জোয়ারটা বাড়ায় দাও, জোরে বলি আমিন। আবু সালমা এক সাহাবীর নাম, ইসলাম কবুল করেছেন। উম্মে সালমা তার স্ত্রী, দুজন ইসলাম কবুল করেছেন। ছোট্ট বাচ্চা, চার বছর বয়স। নবীজি হিজরত করে চলে গেছেন। আবু সালমা বলছেন, উম্মে সালমা চলো আমরাও মদিনায় চলে যাব। আজান কয়টায় এখানে?
হুম, যাইতে
আজান কয়টায়?
এখন তো দুই তিন মিনিট আছে মনে হয়।
তিন চার মিনিট আছে, সময় তো নাই, দোয়া তো করতে হবে আবার, তাই না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। মাগরিবের আজান হয়ে গেলে তো সময় কম থাকে, তাই না? তো যাই হোক, আমি কোন সূরা থেকে কথা বলেছি মনে আছে আপনাদের? বলেন তো কোন সূরা বলেন তো? কয়টা হুকুম বলেন? কয়টা হুকুম বলেছি? দশটা হুকুম। এবং সামনের মাস যে আসছে এটা কিসের মাস? ফলাফল কি? কি হব আমরা? মুত্তাকি। বলেন কি হব আমরা? মুত্তাকি হব। জোরে বলি ইনশাআল্লাহ। এ আশাবাদ কামনা করছি। আমার অপূর্ণাঙ্গ কথা এবার যতটুকু হয়েছে আমরা বলি আলহামদুলিল্লাহ। আমার দিনের বেলা, আমি রাতের বেলা সুযোগ নেই দেখি আমি দিনের বেলা আমি আয়োজনটা আমি ভাইকে বলেছিলাম যে দিনের বেলা করেন। আমার রাতের প্রোগ্রাম হচ্ছে খুলনায়, বোঝেন নাই, আমাকে যেতে হবে। এবছর যতটুকুন হয়েছে আমরা বলে ফেলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। আমি জানি আপনার একটু কষ্ট হচ্ছে, আগামীতে যদি আমার ভাইজান আমার সঙ্গে যোগাযোগ রাখেন আমি আসবো ইনশাআল্লাহ। যান, আমি এতটুকু প্রমিস করছি। এই আশাবাদ কামনা করছি। সবার কাছে দোয়া চাই, সবাইকে আমার জন্য দোয়া করবেন। আগামী রমজান হোক আমাদের জীবনের সংশোধন হওয়ার রমজান, আল্লাহ কবুল করুন। আগামী রমজান হোক আমাদের প্রশিক্ষণের মাস রমজান, জোরে বলি ইনশাআল্লাহ। এই গ্রামকে তুমি আল্লাহ দ্বীনের জন্য কবুল করো। দ্বীনের প্রত্যেক, এই গ্রামের প্রত্যেকটা ঘরকে দ্বীনের মার্কাজ বানায় দাও, ইসলামের দুর্গ বানায় দাও, ঘরে ঘরে হাফেজ পয়দা করে দাও। জোরে বলি আমিন। কেউ উঠবেন না, ছোট্ট দোয়া করে দিই, নামাজের পরে দোয়া হবে। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মিষ্টি বিকেল গোধূলি বেলা, হাজারো মুসলমান নরনারী নিয়ে তোমার বান্দাগুলোকে নিয়ে দুটো হাত পেতেছি আল্লাহ, সে শান্তে এসে গুনার দিকে নজর দিও না, বান্দা মনে করে তামাম জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দাও। আব্বা আম্মা যারা চলে গেছেন জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দাও, কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দাও।